আমরা মাইটোসিস শেষ করেছি, এখন আমরা দেখব অনিয়ন্ত্রিত মাইটোসিস। অনিয়ন্ত্রিত মাইটোসিস মানে কি? ইউজুয়ালি একটা কোষ থেকে দুইটা কোষ তৈরি হয়, রাইট? তাহলে এটা ঘটতে ধরা যাক এক ঘন্টা সময় লাগতেছে, ধরা যাক এক ঘন্টা সময় লাগতেছে। কিন্তু এই সময়ের মধ্যে যদি এমন হয় অ্যান্ড সো অন চলতে থাকবে, তাহলে এই এক ঘন্টার মধ্যে যেটা উৎপন্ন হইলো একবার হইলো, এটা স্বাভাবিক। বাট এই এক ঘন্টার মধ্যে যে এতবার চলতেছে, this is অস্বাভাবিক। তো this is call uncontrolled mitosis. অনেক সময় আমরা যখন, আমার মনে আছে আমরা যখন হচ্ছে কলেজে কেবল ভর্তি হয়েছি, টিচার পড়াচ্ছিল এরকম করে, অনিয়ন্ত্রিত মাইটোসিস মানে হলো একটা কোষ থেকে দুইটা হবে না, কয়টা হবে? তিনটা। এই অতিরিক্ত যেটা আসলো এটা নাকি ক্যান্সার, এটা পড়াইতো আমাদের। তো ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে কি অল্প সময় বেশি উৎপন্ন হবে, শর্ট টাইমে অনেক বেশি উৎপন্ন হবে, that is call অনিয়ন্ত্রিত মাইটোসিস। আচ্ছা, মাইটোসিস নিয়ন্ত্রণ কিভাবে থাকে, অনিয়ন্ত্রণ কিভাবে হয়, এটা আমরা দেখব। এটা একটা সেল, ওকে, এটা একটা সেল, সেলের মধ্যে এটা হচ্ছে these are chromosome, অমুক তমুক নানা কিছু আছে এখানে। এইটা থেকে দুইটা হবে কোষ। এই পুরো প্রক্রিয়া কিন্তু সাইক্লিন এবং সিডিকে মিলে ঘটায়, সাইক্লিন এবং সিডিকে মিলে ঘটায়। সবকিছু সুন্দর চলতেছে, যথাসময়ের মধ্যে দুইটা উৎপন্ন করলো, ইটস নিয়ন্ত্রিত মাইটোসিস। যদি কখনো এমন হয় যে সাইক্লিনের উপরে অন্য কেউ এসে খবরদারি করে যে তোমার টাইম নাই, তুমি চাইলেও আর আমাকে আটকাইতে পারবে না, আমরা আমাদের কোষ বিভাজন চালিয়ে নেব, যারাই ঘটাইতেছিল আপনি যদি তাদেরকে খবরদারি করেন, তাদেরকে দমিয়ে রাখেন, তাদেরকে কাজে অংশ নিতে না দেন, তাহলে র্যাপিডলি খালি বিভাজন হতে থাকবে, বিভাজন হতে থাকবে। সো আমরা এবার বলবো যে অনিয়ন্ত্রিত মাইটোসিস মানে হচ্ছে সাইক্লিন সিডিকের নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া। আর সাইক্লিন সিডিকে কে দায়িত্ব দিয়েছিল কোষ বিভাজনের? জিন বা ডিএনএ ইটসেলফ। এরাই তো সাইক্লিন সিডিকে তৈরি করেছিল। এখন দেখেন এদের আর ক্ষমতায় নাই। এখন কেন ক্ষমতা নাই এইটা এখন আমরা একটু দেখব। দেখেন, ধরা যাক এই যে ক্রোমোজোমটা, this is সতেরো নম্বর ক্রোমোজোম। কত নম্বর? সতেরো নম্বর। এই সতেরো নম্বর ক্রোমোজোমে একটা জিন আছে, এই জিনটার কাজ হলো একটা প্রোটিন তৈরি করে। This is a protein. What is this? This is a protein. এই প্রোটিনটা হলো তেপ্পান্ন নম্বর প্রোটিন বা p fifty three. তাহলে এই জিনটার নাম কি? এই জিনটার নাম হচ্ছে p fifty three জিন। তাহলে আমরা এবার বলবো সতেরো নম্বর ক্রোমোজোমের p fifty three জিন, বা জিন মানে হচ্ছে ডিএনএ এর একটা পার্ট যেখান থেকে প্রোটিন তৈরি হয়।
সো জিন থেকে একটা প্রোটিন তৈরি হয়, this is P fifty three. তো আমরা এটা বাদ দিই, মনে রাখতে তাহলে সুবিধা হবে। P fifty three জিন, বলেন তো এখানে বাপকে ক্রোমোজোম বা জিন, বাচ্চাকে p fifty three. কিন্তু মজার ব্যাপার হলো এই p fifty three যখন জন্ম নেয় তখন সে এদেরকে রক্ষা করে, নিজের বাবা মাকে রক্ষা করে। বয়স বাড়লে তো তাই হয়, আমাদের সন্তানরা আমাদেরকে সেভ করবে নানা ধরনের বিপদ আপদ থেকে, যখন আমরা নড়তে পারবো না। এবং p fifty three কি করে, এর উপর নিয়ন্ত্রণ রাখে, এর উপর নিয়ন্ত্রণ রাখে। কি নিয়ন্ত্রণ রাখে? সাইক্লিন সিডিকে তোমরা কথা শুনবা, টাইম ম্যানেজমেন্ট করবা, ঠিকঠাক সবকিছু করবা। যদি কখনো এমন হয় আপনি p fifty থ্রিটা এর মধ্যে আর নিয়ন্ত্রণ রাখতে পারলো না, সাইক্লিন সিডিকে কাজ শুনবে? কথা শুনবে? কথা শুনবে না। তার মানে এরা কোষ বিভাজন করে, এরা কোষ বিভাজন করে, p fifty three একই জায়গা থেকে জন্ম নিয়ে এদেরকে দমিয়ে রাখতেছে যে ঠিকঠাক করো। কিন্তু যদি p fifty three নিজেই না থাকে বা নষ্ট হয়ে যায় বা p fifty three কাজই করতে পারতেছে না, তাহলে এরা কি করবে? খালি সেল ডিভিশন করবে। এরা কি বলবে, বড় ভাই নাই, চলো যত ইচ্ছা খায় ফেলি। এই হলো ঘটনা। তাহলে আমরা বুঝলাম যে কোষের যে স্বাভাবিক যে সাইকেলটা আছে, সাইকেলটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে এই ধরনের এরা তখন রেপিডলি সেল ডিভিশন শুরু করে। ওকে, তাহলে কেন কিভাবে হলো আমরা এটা দেখব। আপনারা যে p fifty থ্রিটা দেখলেন, এই যে প্রোটিনটা, এটাকে বলা হয় guardian of genome, guardian of genome. তার কাজ হচ্ছে এদেরকে গার্ড দেওয়া, এদেরকে গার্ড দেওয়া যেন সবকিছু কোষের ঠিকঠাক চলে। এখন কোনো কারণে গার্ডিয়ান অফ জিনোম যদি না থাকে তখনই এরা পেয়ে বসবে। আচ্ছা, এখন আমরা এক এক করে দেখি কি ঘটনা ঘটে। p fifty three আমরা শেষ করেছি, p fifty three আমরা শেষ করেছি। আচ্ছা, ধরা যাক সূর্যের আলো এসে এই যে এখানে পড়তেছে, এই জায়গার তথ্যটা নষ্ট করে ফেলছে। এখানে যদি তথ্য নষ্ট হয়, এখান থেকে ভুলভাল প্রোটিন আসবে। ভুলভাল প্রোটিন যদি আসে, তারা ভুলভাল বিক্রিয়া দেবে কোষের মধ্যে। ভুলভাল বিক্রিয়া হলে কোষের ভেতরে সব এলোমেলো হয়ে যাবে, কোষ বিপজ্জনক হয়ে উঠবে। তাহলে এর কারণে যে এখানে পরিবর্তন হলো, এটা ঠেকাইতে হবে না। তাহলে আমরা এখন লিখি যে পরিবর্তনটা হলো এখানে, এই পরিবর্তনের নাম হচ্ছে মিউটেশন। তাহলে ডিএনএ এর তথ্যের পরিবর্তনকে কি বলা হয়? মিউটেশন। তাহলে আমরা মিউটেশন টপিকটা শেষ করলাম। What is mutation? Mutation একটা প্রক্রিয়া যখন ডিএনএ এর তথ্য চেঞ্জ হয়ে যায়। ওকে, তো আপনাকে এখন এটা ঠেকাইতে হবে, ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন? এই যে ভদ্রলোক আছে না, guardian of genome P fifty three, সে এসে করে কি, এটাকে রিপেয়ার করার ট্রাই করে। তাহলে p fifty three কি করছে? রিপেয়ার করার চেষ্টা করতেছে। যদি দেখে যে রিপেয়ার করতে সময় লাগতেছে, তখন সে কি করে জানেন? জি ওয়ান দশাটাকে আটকায় রাখে। জি ওয়ান দশাকে স্থির রাখে বা দীর্ঘায়িত করে। জি ওয়ানটাকে আটকায়, এর কারণ হলো জি ওয়ানে যদি না আটকান, এস দশায় যদি যায়, তখন এই ভুল ভাল তথ্য থাকা অবস্থাতে এরা ডাবল ডাবল হয়ে যাবে, তখন আরো বিপদ। এই জন্য জি ওয়ান দশা এটাকে আটকায়, কোষটাকে জি ওয়ান দশায় আটকায় রিপেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর যেটা, তিন নম্বর হচ্ছে যদি দেখে সে রিপেয়ার করতে পারতেছে না, কে ও যদি দেখে রিপেয়ার করতে পারতেছে না, যে আমি রিপেয়ার করতে গেছি পারি নাই, আমি তাদের হচ্ছে বয়সটাকে ঠিক রেখে জীবন দশাকে স্থির রেখে ঠিক করার ট্রাই করছি, তখনও পারি নাই, তো তখন কি করবে? তখন সে পুরো কোষটাকে মেরে ফেলবে, মাইটোকন্ড্রিয়াকে সাহায্য নিবে, লাইসোসোমের সাহায্য নিবে, নিয়ে কোষটাকে মেরে ফেলবে, কোষের মৃত্যু ঘটায়। তাহলে এই কোষটা আর আপনার দেহে থাকবে না, তাই না? মিউটেশন হলে তো এমনি কোষ বিপজ্জনক হয়ে যায়, তো সেখানে এই p fifty three গিয়ে কোষটাকে মেরে ফেললো, তখন ঠিক আর করতে পারলো না। সো এইভাবে p fifty three আমাদেরকে রক্ষা করতেছে। তো আমরা এবার আরেকটু ডিটেইল দেখি, বাকি যে ইনফরমেশনগুলো আছে এটা দেখবো আমরা। This is cell nucleus, these are D N A or gene. যারা এসে সূর্যের আলো বলেন আর কোনো কেমিক্যাল বলেন, this is chemical. যারা এসে মিউটেশন ঘটায় তাদেরকে বলা হয় Mutagene. কি বলে? Mutagene. মিউটেশন জেনেসিস করে বা মিউটেশন তৈরি করে তাদেরকে বলে Mutagene. কেমিক্যাল হতে পারে, সূর্যের আলো হতে পারে। যে পরিবর্তনটা ঘটলো তার নাম হচ্ছে মিউটেশন। ওকে, প্রক্রিয়াটার নাম হচ্ছে মিউটেশন। যারা মিউটেশন ঘটায় তাদের নাম Mutagene, প্রক্রিয়াটার নাম হচ্ছে মিউটেশন। আর যে জিনটার মিউটেশন ঘটলো এই জিনটার নাম হচ্ছে মিউটেশন ঘটা জিন, that is mutation gene. So এটা হচ্ছে জিনের নাম বা ডিএনএ এর এই পোর্শনটার নাম। ওকে, তাহলে আমরা শিখলাম মিউটাজিন। এই তো। এবার চলে আসি আমরা এই মিউটাজিনটা, এইটা যদি একটা খারাপ জিনিস তৈরি করে এবং এইটা যদি কখনো পুরা বিক্রিয়াগুলাকে একটার পর একটা বিক্রিয়াকে সবগুলোকে নষ্ট করে ফেলে, তখন এই কোষটা তখন ক্যান্সার কোষ হয়ে যায়। কি হয়ে যায়? ক্যান্সার কোষ হয়ে যায়। তাহলে তখন আমরা এই মিউটেশন ঘটা বা মিউটাজিনটাকে কি বলবো? অনকোজিন। মিউটেশন যে সবসময় খারাপ তা কিন্তু না, তবে এই মিউটেশনের কারণে যদি ক্যান্সার হয় তাহলে এই জিনটার নাম হচ্ছে ক্যান্সার জিন। মিউটেশন ঘটা পার্টটার নাম হচ্ছে Mutagene. তাহলে ওইটা যদি ক্যান্সার সৃষ্টি করে that is called oncogene. এই অনকো মানে হচ্ছে ক্যান্সার।
তাহলে আমরা Mutagene, Mutagene থেকে অনকোজিন পড়ে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস দেখি এখানে, Mutagene মিউটেশন ঘটালো, দেন ক্যান্সার হইল, তখন আমরা এই যে কেমিক্যালগুলোকে বলবো কার্সিনোজেন। কি বলবো? কার্সিনোজেন। কার্সিনো মানে হচ্ছে ক্যান্সার, জেন মানে হচ্ছে যে তৈরি করে, যে তৈরি করে। তাহলে আমরা শিখলাম Mutagene মিউটেশন ঘটায়, জিনটার নাম Mutagene. মিউটাজেনগুলো যদি ক্যান্সার ঘটায় তাহলে এগুলোর নাম তখন কার্সিনোজেন। তাহলে এটাকে আমরা বলবো কার্সিনোজিন। কার্সিনোজিন না বলে আমরা বলি অনকোজিন। অনকো মানেও ক্যান্সার, কার্সিনোমা মানেও হচ্ছে ক্যান্সার। আচ্ছা, তাহলে আমরা কার্সিনো, এদের নাম হচ্ছে কার্সিনোজেন বা কার্সিনোজেনিক পদার্থ, এটাও আমরা বুঝলাম। তাহলে এবার বলেন তো, ক্যান্সারটা যে হইল, পুরো প্রসেসটা হইল, ক্যান্সার হইল, তাহলে এটাকে আমরা বলতে পারি না কার্সিনোজেনেসিস। জেনেসিস মানে তৈরির প্রক্রিয়া, কার্সিনো মানে হচ্ছে ক্যান্সার। তাহলে বলেন তো পুরো প্রসেসটার নাম কি? কার্সিনোজেনেসিস, ক্যান্সার তৈরির প্রক্রিয়া। তাহলে আমরা এটা কার্সিনোজেনেসিসও পড়তে পারলাম। প্রিয় স্টুডেন্ট, ক্যান্সার মানে হচ্ছে ক্রাব, ক্রাব মানে হচ্ছে কাঁকড়া। কাঁকড়ার যেমন চারপাশে হাত পা থাকে, যে কোষটার মিউটেশন হওয়ার পর ক্যান্সার তৈরি হয়, এই কোষটা সারা দেহে দ্রুত ছড়ায়, চারপাশে ছড়ায়, কাঁকড়ার মতো চারদিকে ছড়াচ্ছে। এই যে চারদিকে যে ছড়াচ্ছে, এটাকে আমরা বলি Metastasis. তাহলে কেন ক্যান্সার বলা হয়? ক্যান্সার মানে ক্রাব, ক্রাব মানে হচ্ছে ছড়ায়। তাহলে স্বভাব থাকে এই কোষটা ছড়ায়, এই জন্য এটার নাম ক্যান্সার। আর যে ছড়াচ্ছে এই প্রক্রিয়ার নাম কি? Metastasis. এই যে অসিস মানে হচ্ছে প্রক্রিয়া, স্ট্যাট মানে হচ্ছে স্থিরতা, মেটা মানে হলো চেঞ্জ। তাহলে যে প্রক্রিয়ায় এক স্থানের কোনো জিনিস আর এক স্থানে, মানে এই স্থানে ছিল ওই স্থানে গিয়ে স্থির হইল, যে প্রক্রিয়ায় এক স্থানের জিনিস বদলে গিয়ে আর এক স্থানে যায়, মানে এখানকার ক্যান্সার কোষগুলো রক্তের মাধ্যমে এদিকে চলে গেল, এই প্রক্রিয়াটার নামই হচ্ছে Metastasis. মেটা মানে চেঞ্জ, অবস্থানের পরিবর্তন। ওকে প্রিয় স্টুডেন্ট, তামাক বলেন, সিগারেট বলেন, কিংবা হচ্ছে পান বলেন, তারপর সুপারি বলেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ভারী ধাতু এবং কিছু ভাইরাস আছে, হিউম্যান পেপিলোমা ভাইরাস, এদেরকে আমরা বলতেই পারি যে এরা কার্সিনোজেন, ক্যান্সার তৈরি করে। কি তৈরি করে? ক্যান্সার। তাহলে এই জিনিসগুলোর নাম কি? ক্যান্সার তৈরিকারী বা কার্সিনোজেন, তাই না? ক্যান্সার তৈরির প্রক্রিয়ার নাম কি? কার্সিনোজেনেসিস বা Oncogenesis. অনকো মানেও ক্যান্সার, কার্সিনো মানেও ক্যান্সার, কার্সিনোমা মানেও ক্যান্সার। আশা করছি আপনারা টপিকটা একটু সময় নিয়ে যদি দেখেন তাহলে আপনাদের মনে থাকবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।